Dakshin Bankura Darpan এটির আজ 12তম বর্ষে পা দিয়েছে। তার শুভ জন্মদিনে প্রথমেই এই পাক্ষিক পত্রিকাটি এবং সোশ্যাল মিডিয়াকে স্বাগত জানাই যে তারা নির্ভীকভাবে সমস্ত খবরকে পরিবেশিত করে, পক্ষপাতমূলক কোনো প্রচার করে না। এই যে নিরপেক্ষ এবং নির্ভীক সংবাদ প্রচারের জন্য যারা এডিটর থেকে শুরু করে ওই সংস্থার সঙ্গে যারা প্রত্যক্ষভাবে জড়িত তাদেরকে, পরোক্ষভাবে জড়িতদেরকে আগামী ইংরেজি শুভ নববর্ষের এবং তাদের নিজস্ব পত্রিকার, নিজস্ব সংবাদ মাধ্যমের জন্মদিনের শুভেচ্ছা জানাই। শুভেচ্ছা জানাই তার যারা গ্রাহক এবং তার যারা পাঠক তাদের প্রত্যেককে, সমগ্র এলাকাবাসীকে ইংরেজি শুভ নববর্ষের শুভেচ্ছা জানাই।